মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি থানার আড়িয়ল ইউনিয়নের বিলেরপাড় গ্রামের দুই নং ওয়ার্ড আব্দুল সাত্তার মেম্বার সাহেবের বাড়িতে গতকাল রাত আনুমানিক সাড়ে বারোটার দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে ধারণা করা হচ্ছে এটা পরিকল্পিত কোনো অগ্নিকাণ্ড ঘটনা। হঠাৎ আগুনের তাপে ঘুম ভেঙে যায় আব্দুল সত্তার মেম্বার সাহেবের। তখনই ঘর থেকে বাহির হয়ে দেখে নানা জল্পনা কল্পনার সেই স্বপ্নের ঘরগুলো আর নেই। আগুন দেখেই ভয়ে ধমকে পড়েন আব্দুল সত্তার মেম্বার। দৌড়ে যান মাইকের দিকে লক্ষ্য করে। মসজিদের মাইকে দিয়ে অ্যালাউন্স করে আশেপাশে গ্রামবাসীরা ছুটে আসেন তার মাইকের অ্যালাউন্স শুনে। ট্রিপল নাইনে কল করলে জরুরি মুহূর্তে তারা অবতরণ করেন আব্দুল সাত্তার মেম্বার বাড়ির সামনে। তবে এর আগেই গ্রামবাসীরা মিলে স্যালো মেশিন দিয়েই মেশিন দিয়ে পানি আগুন নেভানোর চেষ্টা করে। কেউ বালতি, কেউ ভোল কিংবা কেউ যে যেভাবে পারে আগুনটি নিয়ন্ত্রণের চেষ্টা করে। প্রাণে বেঁচে গেলেন আব্দুল সাত্তার মেম্বারের এক ছেলে এবং দুই মেয়ে, বড় মেয়ের দুই নাতিন সহ। স্থানীয়দের কাছে জানা যায়, যেখান থেকে আগুনের শুরুটা সেখানে কখনই এভাবে আগুন লাগানো সম্ভব নয়। তবে কেউ না কেউ হয়তো এই পরিহাস ঘটিয়েছেন আজকের এই আব্দুল সাত্তার মেম্বার সাহেবের বাড়িতে। কে বা কারা, তবে আনুমানিক ধারণা করা হয় এখানে কেউ অবশ্যই আগুন লাগিয়ে দিয়েছে। পুড়ে ছাই হয়ে যায় আলমারি, শোকেস, ওয়ার্ড্রব কিংবা তার ছোট মেয়ের পড়াশোনার বই সামগ্রী। Sarif media, Munshiganj.